প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, ২৭শে আগস্ট। দিনের প্রধান চিন্তা। আমাদের আত্মা যখন জাগ্রত হয় তখন আমরা সতত প্রফুল্ল হইয়া থাকি। এ অবস্থা তখন আমাদের স্বাভাবিক, মুখস্থ করা যায়। তুমি যে ওগো বন্ধু দীনজনের এসেছিলে মোর কাছে, যখন হৃদয় আমার ছিল বড় অসহায়, ভারাতুর আর বিষাদে কাতর। আজ আমি যেন ডুবিয়াছি এক আনন্দ নদী নীড়ে। ওহে দয়াময় প্রভু, বলো মোরে তুমি, কেমনে করিব আমি তোমার এই প্রেমের প্রতিদান? ডুবিলাম আমি যে তোমার প্রেমের জোয়ারে। উপদেশ। আমাদের জীবন যখন সত্যই শুদ্ধি লাভ করে, তখন আমরা কখনো আবার নিরানন্দ হইয়া থাকিতে পারি না। যেজন শ্রী ভগবানের ঘনিষ্ঠ হইয়াছে, সে কি কখনো প্রফুল্ল ভাব হারাইতে পারে? আমরা সকলেই এখন সংগ্রাম করিতেছি। একদিন এমন এক স্থানে পৌঁছিব যেখানে বিষাদ বা অন্ধকার অথবা আনন্দের অভাব নাই। সংসারে আমরা অপূর্ণতা আস্বাদন করি এবং জানি না কোথায় পূর্ণতা পাইব। তাই আমরা কেবল সংগ্রাম এবং চেষ্টাও করি, কিন্তু সংগ্রাম সবসময় শান্তি আনে না, যদিও ওই দিকে পথ দেখাইতে পারে। যেখানে চিত্তের প্রসন্নতা এবং আত্মা প্রদীপ্ত, সেখানেই আমরা শান্তি পাই এবং সেই শান্তি অপরকেও দিতে পারি। প্রার্থনা। হে ভগবান, সকল সুখের দাতা, তুমি আমার অন্তর দিব্য আনন্দে ভরপুর করো। যেখানে মঙ্গল নিত্য প্রকাশিত, সেখানে কোনো অমঙ্গল প্রবেশ করিতে পারে না। যেখানে নিত্য আনন্দ বিরাজিত, সেখানে বিষাদের কোনো স্থান নাই। হে প্রভু, তোমার কৃপায় আমি যেন সর্বদা তোমারই আনন্দময় আবির্ভাবের আশীর্বাদ লাভ করিয়া অক্ষয় আনন্দে সতত জীবন যাপন করি।